বাংলা টেলিভিশনের পর্দায় সিরিয়ালের আসা যাওয়া লেগেই থাকে। কখনো টিআরপির অভাবে শুরু হওয়ার কয়েক মাসের মধ্যেই বন্ধ হয়ে যায় ধারাবাহিক, তার জায়গায় আসে নতুন মেগা। এবার যেমন জি বাংলার পর্দায় শুরু হতে চলেছে দুটি নতুন সিরিয়াল। ইতিমধ্যেই সম্প্রচারণ শুরুর দিনক্ষণ এবং টাইম স্লট প্রকাশ্যে এসে গিয়েছে। কবে থেকে শুরু হচ্ছে জি বাংলার এই দুই ধারাবাহিক, চলুন জানা যাক। সদ্য জি বাংলার পর্দায় যেমন নতুন দুটো ধারাবাহিক শুরু হয়েছে, 22শে জুলাই থেকে সোম থেকে শনি দুপুর 3টার স্লটে দেখা যাবে বিধিলিপি। এরপর 3:30 থেকে দেখা যাবে ভালোবাসার লুকোচুরি। এই দুটি ধারাবাহিক আসলে হিন্দি সিরিয়ালের বাংলা ডাবিং। যে সময় এই মেগাগুলো সম্প্রচারিত হতো তখন এর জনপ্রিয়তা ব্যাপক ছিল। এবার সেগুলোরই বাংলা ডাবিং দেখতে পাবেন দর্শকেরা। বিধিলিপি এবং ভালোবাসার লুকোচুরি এই দুটো ধারাবাহিকের গল্প বেশ অন্যরকম। বিধিলিপির গল্প আবর্তিত হবে আয়নাকে কেন্দ্র করে, যে বিদেশে জন্মেছে এবং সেখানেই বড় হয়েছে। এরপর সে তার মাসির সঙ্গে গ্রামে থাকতে আসে। মাসির রক্ষণশীল পরিবারে কিভাবে আয়না মানিয়ে নেয় সেটা দেখা যাবে এই ধারাবাহিকে। অন্যদিকে ভালোবাসার লুকোচুরিতে দেখা যাবে ত্রিকোণ প্রেমের গল্প। রাঘব এবং রাধিকা স্বামী স্ত্রী। রাঘবের কাজের সূত্রে ছোট শহর থেকে বড় শহরে আসা, সেখানেই রাঘব তার সহকর্মী সোনিয়ার প্রেমে পড়ে যায়। তিনজনের সম্পর্ক এবার কোন দিকে মোড় নেবে সেটাই দেখানো হবে এই সিরিয়ালে।